থেকে 4-5 বছর আগে নদীপথ এবং জঙ্গল পথ থাইল্যান্ড দিয়ে যত সব মালয়েশিয়া ঢুকেছিল বাংলাদেশি প্রবাসীরা, সেগুলি কিন্তু বন্ধ হয়ে গেছে। তারপরেও বাংলাদেশির সংখ্যা কেন বেশি অবৈধ মালয়েশিয়াতে? এই প্রশ্নের উত্তর যে দিবে কোন শালাই? সালামু আলাইকুম প্রিয় প্রবাসী, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রিয় প্রবাসী ভাইয়েরা, আজ থেকে 5 বছর আগে কিন্তু চিটাগাঙ্গের পথ দিয়ে নদী পথে যেসব জাহাজ দিয়ে মালয়েশিয়াতে প্রবাসীরা প্রবেশ করত বাংলাদেশিরা, সব কিছুই কিন্তু বন্ধ আজ থেকে 5 বছর আগে। কথাটা মনে রাখেন। এই 5 বছরের ভিতরে যত কলিংয়ের লোক আসছে তারা মালয়েশিয়াতে সবচাইতে বেশি অবৈধ। একজন কলিংয়ের লোক আসা প্রবাসী, বৈধ পথে আসা প্রবাসী, কেন সে আজ অবৈধ? মালয়েশিয়া ইমিগ্রেশনের নোটিশ অনুসারে যা জানা গিয়েছে, বাংলাদেশের সংখ্যা সবচাইতে বেশি মালয়েশিয়াতে অবৈধ। এটার পিছনের মূল হোতা কি, এটার কারণটা কি, এই প্রশ্নের উত্তর দিবে কে জানা নেই। ওই যে সিন্ডিকেটের জন্যই আজ মালয়েশিয়াতে প্রবাসীর সংখ্যা অবৈধ। মালয়েশিয়াতে যে কোম্পানিতে 5 জন লোক লাগবে সেই কোম্পানিতে লোক দিছে 500 জন, যে কোম্পানিতে 1000 লোক লাগবে সে কোম্পানিতে দিছে 30,000। যার জন্যই আজ মালয়েশিয়াতে অবৈধ সংখ্যাটাই বেড়ে গিয়েছে বাংলাদেশের সংখ্যা। এদের দায়ভার কে নেবে? সাইটে একটা পিকচার দেখতে পাচ্ছেন, একজন বাংলাদেশের অর্থনীতির চাকা সচল করার রেমিটেন্স যোদ্ধা, তার লাশ কেন পড়ে থাকবে রাস্তায়? উনি তো আর অবৈধ পথে মালয়েশিয়াতে আসে নাই, উনি কিন্তু বৈধ পথে মালয়েশিয়াতে আসছে। তাহলে তার মরা দেহটা কেন রাস্তায় পড়ে থাকবে? এইসব দেখে কি বাংলাদেশের যারা উচ্চ পর্যায়ে রয়েছেন এবং মালয়েশিয়াতে যেসব হাই কমিশনার বাংলাদেশিরা রয়েছেন তাদের নজরে কি আসে না? একজন প্রবাসীর লাশ, একজন রেমিটেন্স যোদ্ধার লাশ কেন রাস্তায় পড়ে থাকবে? আমার প্রশ্ন হচ্ছে এই জায়গায়, কেন তারা এর পরেও বাংলাদেশের সংখ্যা অবৈধ বেশি হওয়ার পরেও কেন তারা আবার উঠে পড়ে লাগছে কলিং এর জন্য? তবে যতটুকু শুনলাম বাংলাদেশ থেকে কলিং নাকি বন্ধ হয়ে গিয়েছে। যদি সঠিকভাবে বন্ধ হয়ে যায় তাহলে আলহামদুলিল্লাহ। এখন নাকি নেপাল থেকে লোক আসতেছে। যদি আবার বাংলাদেশ থেকে কলিং এর লোক আসে, সেম ওই একই অবস্থায় হয়ে যাবে। যেহেতু মালয়েশিয়াতে অবৈধ সংখ্যাটাই বেশি, এবার যদি কলিং এর লোক ঢোকে মানে অবৈধ সংখ্যাটাই আরো বেড়ে যাবে মালয়েশিয়াতে। আর এসব একজন দুইজন করে মানে চিন্তায় ভাবনায় কোনো কুল না পেয়ে হয়তোবা আত্মহত্যা করবে, তাদের লাশও এই ভাইয়ের মতো রাস্তায় রাস্তায় পড়ে থাকবে।
আমাদেরকে দেখা শোনার মানে পিছনে গার্ডিয়ান হিসাবে পরিচালনা করার এবং প্রবাসীদের সহযোগিতায় কোন সরকারটা আসে বলেন? বাংলাদেশের একের পর এক সরকার আসে ক্ষমতায়, যে যার পকেট ভরা নিয়ে ব্যস্ত থাকে, কিন্তু প্রবাসীরা বিদেশে থেকে যে পরিশ্রম করে টাকা পাঠাচ্ছে আর সেসব টাকা পয়সা তারা পকেটে ভরাচ্ছে, তাদের এসব চিন্তাধারায় থাকে না যে প্রবাসীদের পাশে সুযোগ সুবিধায় একটু পাশে দাঁড়ানো উচিত। একজন প্রবাসী, এই যে এই ভাইটি যে রাস্তায় পড়ে আছে, এই ভাইটির এখন কি অবস্থা? এই ভাইটির লাশ তো এখন কুত্তা বিড়ালে খাবে। তাহলে এই ভাইটি যখন জীবিত ছিল, সে ভাইটি কি একটি টাকাও কি বাংলাদেশে পাঠায় নাই? একটি পয়সাও কি সে বাংলাদেশে পাঠায় নাই? অবশ্যই পাঠাচ্ছে। কে কার খোঁজ রাখবে বলেন? পৃথিবীটাই হচ্ছে স্বার্থপর। আমরা যাদের উপর ভরসা করে বিদেশে আমরা থাকি, তারাই আমাদের সঙ্গে বেইমানি করে। আমরা যখন বিদেশে থাকি, আমরা কিন্তু ভরসা রাখি বাংলাদেশ হাইকমিশনের উপরে। আমরা ভরসা রাখি বাংলাদেশ যারা চালাচ্ছে, পরিচালনা করতেছে সরকারের উপরে। কিন্তু সেসব সরকার আর মালয়েশিয়াতে হাইকমিশন আমাদের জন্য কি উপকারে আসতেছে? তো প্রিয় প্রবাসী ভাইয়েরা, এই ফুটেজটা দেখে মাথা ঠিক নেই ভাই। একজন রেমিটেন্স যোদ্ধার লাশ রাস্তায় পড়ে রয়েছে। এর চাইতে লজ্জা আর ন্যাক্কারজনক ঘটনা কি হতে পারে প্রবাসীদের জন্য বলেন? সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো না কোনো একটা ভিডিওতে। আর যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আর আমার এই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো না কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।